চাচা।
টাকা পয়সা তো সব শেষেই গেল ভাই, সে লোন নিলাম, এখন তো সে নিয়ে আজ 1-1.5 মাসের ভিতরে সে টাকা সব খেয়ে গে ভাই, লস মাস হয়ে খুব বিপদের ভিতরে আছি। তোর কত নিয়ে?
সবাই দুদিন চাচা, সে আপনাকে পুতার পরীক্ষা ফি দিতে হবে, সে আমি এখনো দিতে পারিনি বাপ।
আল্লাহ, তাই তো বিরাট সমস্যা।
এখন সে ফোন আছে, স্যার একবার আমার কাছে ফোন করছে, তাই লাইন করে দেন কেন, আমার একটু উপকার হবে বাপ।
আচ্ছা তুই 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 মোটাই চিন্তা করিস নি, আমি একটা লাইন করতেছি।
ও চাচা, চাচা আমার দিকে একটু তাকাইও বাপ।
হ্যাঁ হ্যাঁ বল, তুই বল, তোর বল। আরে বাবা, আমি এই জন্যই তো, আরে আমি এই জন্য তো সমিতির একটা স্যার লাইন করেছি।
ও অসহায় বাবা, আমি দেখে নি, দেখে বাবা, একটু দেখে তোমার কিছু দুয়ানি বাবা, 30-40, 30-40 হলে হবেন বাপ,
তোর কত লাগবে? আচ্ছা তোর লাগবে কত আমার সেটা বল, আবার স্যারের সঙ্গে আবার বলতে হবে না। আচ্ছা তোর কত লাগবে?
আমার ওরকম ওই 20-30 হলে হবে না বাপ।
আচ্ছা তাহলে আর আমার 50, তাহলে মোটে মোট 1 লাখ টাকার কথা বলবা নি।
ওই 1 লাখ টাকা বলো তাহলে ওই 25 আমরা দুই ভাই নেবো নে।
হ্যাঁ এই শোন, আমি বলি, ওই স্যার বলো একটু পরে আসবেন বলো, তোরা সবাই সালাম টালাম দিস ভালো করে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
আচ্ছা
হবে নি, একটু দেখে চাচা।
আচ্ছা যা।
এটা লাইন করে 1 লাখ টাকা নেন, তাহলে ওই তিন বাপ মিলে চালাবান আর কি করবানে।
আচ্ছা হবে নি যা, সমস্যা নেই, সমস্যা নেই।
টাকা পয়সা দিয়ে উপকার করি। এখন এই জায়গায় মাঝের ভাইয়ের দোকান কোন জায়গায়? এই তো।
ও আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম ভাই। ভাই আমি আসছিলাম একটা এনজিও থেকে আসছিলাম, এখানে মাজেদ ভাইয়ের চায়ের দোকানটা কোথায় বলা যাবে?
এই তো এই সাইডে, এই এই।
ওকে ওকে, ধন্যবাদ ভাই আপনাকে। তো মাজেদ ভাইয়ের চায়ের দোকানটা কথা বললো। ভাইরা সবাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম, আপনারা সবাই ভালো আছেন?
বসেন স্যার, বসেন স্যার, স্যার বসেন স্যার।
স্যার ভালো আছেন স্যার?
হ্যাঁ ভালো। সবাই কি অবস্থা কি?
ভালো স্যার।
আমি আসছিলাম, কামরুল ভাই বলছিল, বসেন ভাই বসেন বসেন। কামরুল ভাই বলছিল, ও আপনাদের দেখা হলো তো রাস্তার মোড়ে।
হ্যাঁ
আরে ভাই তা বসেন বসেন, ভাইয়ের সাথে আমার এক্ষুনি দেখা হইলো। ইস, বসেন বসেন। আপনিও কি এনাদের এলাকার লোক?
হ্যাঁ, আমি মাজেদ ভাই চার ফ্যান।
ও তা বসেন।
এই মাজেদ, এই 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 এক প্যাকেট বিস্কুট দে আর একটা চা দে দিন।
আর ভাই চাটা থাক না ভাই, খেয়ে আসলাম এক্ষুনি।
আরে না ভাই, আপনারা আমাদের এখানে আইছেন, আমরা কত খুশি হয়েছি জানেন। আপনাকে তো আমার প্রয়োজন, আমি কি এই যে যতগুলো লোক আছে আমি কি সব টাকা পয়সার দরকার ভাই।
ও আচ্ছা আচ্ছা,
বহুদিন ধরে খুঁজছি ভাই আপনার।
ওই কথা বলছিলাম কি ভাই, দেখেন আমরা এনজিও থেকে আপনাদেরকে টাকা দিয়ে ব্যবসা করতে বা যে কোনো গরুর খামার বা মৎস্য চাষ করেন কি আপনার পোলট্রি ফার্ম করেন এর জন্য, তো আপনি কি করেন?
বলেন ভাই। ভাই আমি তো ওই বাক্সর দোকান ভাই, আমার বিরাট বড় বাক্সর দোকান ভাই।
ও তাই তো আপনার তো খুব একটা ভালো ব্যবসা, লস নেই।
হ্যাঁ আমি আছে, আমার কোনো লোন টোন নেই
আর তুমি কি করো?
আমি গোশ বাজারে ব্যবসা করি, আমার
ভাই।
ওকে ওকে,
ওখানে টাকা লাগবে বুঝছেন স্যার।
আসলে কি আমরা প্রথম মাত্রায় তো বেশি আপনাকে টাকা ডোনেট করি না, তো আপনার কত লাগবে?
ও কাকু, স্যার তো আমার কথা শুনলো না।
ও উনিও টাকা নেবে?
ওরে আল্লাহ, তো আমি বলবানি। হ্যাঁ আমরা সবাই তো সবসময়
ও ভাই
আমি কিচেনের ব্যবসা করি স্যার, কিচেনের ব্যবসা স্যার।
বিসিমের ব্যবসা।
লোক ব্যবসা করে, কাপড়ের ব্যবসা, সুতুর ব্যবসা, কোষের ব্যবসা, মাংসের ব্যবসা, ইয়ে বিসিনির ব্যবসা কি? আমি তো বুঝলাম না বিসিনির ব্যবসাটা কি, আসলে তো মাথায় ঢোকে না। হ্যাঁ ভাই, এই বিসিনির ব্যবসাটা কি ভাই?
ওরে যার উপরে মানুষ হই ওই বিছানার ব্যবসা করি ভাই।
একেবারে নিচে চলে গেল রে,
খুব ভালো ব্যবসা করে, খুব ভালো ব্যবসা করে।
এটা কোনো লস নেই।
না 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 না, আমাদের ব্যবসায় কোনো লস নেই। আমি বাক্সের ব্যবসা করি, গ্রামে মহিলাকে দিই বাক্স।
আচ্ছা যাও যাও। ভাই আপনি আপনার নাম কি জানো?
ভাই আমার নাম হচ্ছে হুকুম আলী ভাই।
হ্যাঁ,
হুকুম আলী, হুকুম আলী।
হুকুম আলী ভাই। ভাই আপনার কত টাকা?
ভাই আমার লেগে 60,000 টাকা লেগেন ভাই।
ভাই 60,000 টাকা একবারে দেবেন, আমি 50 দিই।
ভাই আমার বড় ব্যবসা না ভাই, আমারও তো 2-3 লাখ টাকা হলে ভালো হয় ভাই।
আচ্ছা হুকুম আলী আপনার 50-60,000 টাকা দিলাম ভাই। 60,000 টাকা কিন্তু আপনার 6,000 টাকা সঞ্চয় করা লাগবে।
আচ্ছা ভাই দুবানি ভাই, দুবানি।
আচ্ছা তোমার নাম যেন কি?
ইমরান আলী।
ইমরান আলী। আপনার কত টাকা?
আমার ওই 50,000 টাকা দিলে হবে নি স্যার।
ওরে এত টাকা! আচ্ছা দিলাম পরে আপনি 5,000 টাকা সঞ্চয় করবেন। আচ্ছা আপনার নাম বিসিন আলা ভাই, আপনি যেন বিসিনের ব্যবসা করেন, আপনার কত টাকা?
হ্যাঁ আমার ভাই 70,000 দিলে হচ্ছে ভাই।
এত টাকা! আপনার নাম যেন কি?
কাটা কুদ্দুস ভাই।
ভাই কাটা কুদ্দুস মানে বুঝলাম না,
ও বসবেন না ভাই, আমি কি গ্রামে এইসব নামই ডাকে, খুব ভালো নাম ওর। কাটা কুদ্দুস আপনি চেনেন না? নাম করলে সবাই চিনতে পারবে, আনকমন নাম ওর।
নামের ধারা দেখি তো মনে হয় অনেক কিছু কি যে হবে নি আল্লাহ জানে। টাকা দিচ্ছি এই এলাকায় শুনি নাকি খুব সমস্যা, আল্লাহ ভরসা।
ওরে আল্লাহ রে, আমরা এই মাঝে চার দোকানে আমাকে সব সময় পাবেন।
মানে আপনাদের এই মহল্লার লোক এখানে সবসময় থাকে।
ওরে আমরা এই মাঝে দোকানে চা খাই সব সময়, আমি কি সবসময় খুঁজে পাবেন এই জায়গায়?
আচ্ছা
আপনি যখন আসবেন।
আচ্ছা ওকে ঠিক আছে, কোনো সমস্যা নেই ভাই, আমি তাহলে চলে গেলাম। বিলটা পাস করাই আপনাদেরকে জানাবো, আপনারা নিয়ে আসবেন টাকা, ঠিক আছে?
আচ্ছা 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 ভাই, ঠিক আছে ভাই।
কালকে চলে আসেন সবাই, কালকে চলে আসেন।
আচ্ছা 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 ভাই, আমরা কালকে দুপুরবেলায় চলে আসুন ভাই।
হ্যাঁ না যান, চায়ের দামটা আজকে আমরাই
পাগলা হাওয়ার তরে
এত খুশি কেন চাচা?
মাটির পৃথিবী থেকে।
চাচা টাকা দিয়েছে,
হ্যাঁ আরে বাবা,
সমিতি লাগাচ্ছে বাটা নিয়েছি, তা চলো আজকে রাত্রি বা পার্টি দিতে যাই চাচা।
আরে বাবা, পাগলা হাওয়ার তরে
পার্টি হবে, পার্টি হবে।
মাটির পৃথিবী। সমিতি আলাই কি শিগগির পলায়।
টাকা পয়সা নেবো সমিতির টাকা, কি যে কি করবানি আজকে তা কি জানি।
এই সমিতি আলাই
সে চার দোকান বন্ধ, সবাই কনে গেল? এ মহল্লার লোকজন সব তো বাইরে নেই, পরে গেল ওখানে, চার দোকান বন্ধ। তো ভালো ভালো করে গেলাম টাকা দেন তো বুঝলাম না, এই যে টাকার গাদা দিলাম, মানে রায় ঠিক হয়েছে, আমি অফিসে যাব কখন, এই টাকা কি করবো ভালো লাগছে না তো আমার, আর শরীর কিন্তু বসি।
এই এর মধ্যে কিটা? এ কামরুল ভাই, ভাই আমার কিছু বলিসনি ভাই, আমার টাকা দেওয়ার ক্যাপাসিটি নেই ভাই, তাই এই জন্যই পলাশ ভাই, তুই যা ভাই, আমার লজ্জা দিসনি। ওই কথা বললে হয়, আপনি তো বললেন টাকা দেবানি। ও ভাই সে টাকা সব খেয়ে ফেলিস ভাই, আমাদের সংসার ভাই, বুঝিস নি, জুয়া খেলি ভাই আমরা,
যদি এরকম করেন তাহলে আপনার হাতে যে দুটো লোক ছিল তাইগির অবস্থা কি? একটা মনে করেন খুঁজি পাচ্ছি নি, তাহলে এই করলে হয়। দেখি আপনারা কত সময়ের মধ্যে ফলায় থাকেন, আপনারা কত সময় ফলায় থাকেন। আমি এই জায়গায় বসলাম ঘেঁটি মেরি, আর দুটো দেখি কনে রয়েছে তারা, দেখি কত সময় থাকেন।
ভাই আমি কি অভ্যেস ভাই?
একটা টিনিস চালে, একটা ওই বাক্সর খোলে, আর একটা খুঁজি পাচ্ছি না। আমার আর সহ্য না, এই জায়গায় এসে বসলাম, দেখি এখানে পাওয়া যায় কি, কি যে কাজ বাজ আমার শরীর কানে না তোদের হিসাব। এ কিটা রে
ভাই ভাই আমি যে টাকা দিয়ে খেয়ে ফেলিস ভাই, ভাই আমি যে টাকা দিয়ে খেয়ে ফেলিস ভাই, দিত পাতি যে কি করবো ভাই?
আরে চিন্তা করো, মুরগির কুটার মধ্যে এসে পুলাইছে, মুরগির কুটার মধ্যে।
ভুল হয়ে গেছে ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই।
তোকে যে টাকা দিয়ে কি ভুল করেছি রে ভাই, আমি বসে থাকতে দেখি তুই কখন বেরিস মুরগির গন্ধ তুই এর মধ্যে সব, আর ওটা ওই পাশে কুটার মধ্যে, আর একটা কনে চিনিস ছালের পরে।
এই এলাকার লোক ভাই এরকম চিটারি বাটপারি করে খায় ভাই। এখন ভাই আমাকে কোনো কিস্তি দেওয়ার সময় নেই ভাই, আপনি যান ভাই, আপনি না গেলে ভাই আমি আর চালে পাতে লাভবো না ভাই।
শীতকালে আমি উকি নিয়ে বসছি, তোরা কখন বেরিস আমিও না দেখি ছাড়বার না, আমি ওকে বসলাম।
ঘুমিয়ে তো ওঠ আজকে তুই, ঘুম আজকে তোর ঘুম দেখাই ছেড়ি দেবো তোর আজকে ঘুম।
কারা ভাই? আর আজ তো কেটে গেল কিন্তু বলছি ভাই দেন টাকা দেন, অফিসে চলে যাবো ভাই।
টাকা তোর টাকা দেবো আমরা সবাই মিলে, তাই তোর সারাদিন কালকে আমি কিন্তু কষ্ট দিছিস, তোর টাকা আজকে আমরা সুদি আসলে দিয়ে দেবো। তোর জন্যে সারা রাত আমার তোমার মশার কামড়ে একা ফুটে করে ফেলে এই দেখ।
ভাই টাকা নেওয়ার সময় এসব কথা বলেন না
এই টাকা দে, ওর টাকা দে,
কেউ মুরগির কোটার মধ্যে, কেউ টিনিস চালে, এই ঠান্ডার সময় ফাইজলাই মারার আর জাগা পাচ্ছাও না। না টাকা
দে টাকা দে।
ভাই, আমি বলি কি করবো ভাই?
টাকা তো আইবার নীতি আসিস।
ভাই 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 একটা কথা বলবো
টাকা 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 তোর টাকা তো দেবো তো। টাকা নিবি, টাকা নিবি, টাকা টাকা নিবি তুই? টাকা মুরগির কোটার মধ্যে তুই দিয়েছিস তুই মুরগির কোটা।
ভাই।
টাকা তো টাকা দিচ্ছি তোর টাকা, টাকা তো
আচ্ছা আমার টাকা ভাই, আমি একটা কথা কই ভাই, আপনার যখন বাবা অসুস্থ ছিলেন না, ডেলিভারি হবে কই যখন টাকা ছিল না, তখন এই টাকাটা দিল কিনা?
ভাই আপনি দিলেন ভাই,
তাহলে আমরা উপকার করি না ক্ষতি করেছি?
ভাই উপকার।
টাকাও দিলাম, মারলেন আপনারা।
আপনাকে ভালোবাসি ভাই, আপনার যে বিপদ ছিল যখন আপনার বউ ডেলিভারি হবে তখন এই টাকাটা কেউ দিল গ্রামের লোক?
না, কেউ দেয়নি ভাই, আপনি দিলেন ভাই।
তাহলে আমার এই যে কাজটা করার উপকার তো আমরা সমিতিরা করেছি, তাহলে আপনি আমার মারলেন কেন?
ভাই ভুল হয়ে গে ভাই, আমি বুঝতে পারিনি ভাই।
আর আপনি এদিকে আসেন, আপনার যখন ব্যবসায় লস হয়ে যেছিল দোকান খুলতে পেরেছিলেন না, গ্রামের লোক কেউ কি কিছু দিল আপনার?
না ভাই, আমার তো আপনি দিলেন না
তাহলে টাকা দিল কিটা? তাহলে আপনি যে আমার এখানে
ভাই, রাগ করেন না ভাই।
ভাই, তুই রাগ করিস নি ভাই, আমরা ভুল।
এই যে ধুপি দিলে
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ, ভুলে গেছে। এই একটু বরফ লাগাই দে, একটু বরফ লাগাই দে।
টাকা দিল কিটা?
আপনি দিলেন
তাহলে আমরা অন্যায় করেছি ভাই।
না ভাই, অন্যায় করেননি, আমাদের উপকার করেন।
ভাই, আমি কি মাফ করে দেন ভাই, ভুলে গেছে ভাই।
মাফ করে
তাহলে সমিতি এলাকার এবার তো কিস্তি নিয়ম মতন দেবেন ভাই, দেবেন তো ভাই?
দুবান ভাই, দুবানি ভাই।
কথা দিলাম দেবো না।
তাহলে আর এরকম করবো না ভাই, ঠিক তো?
না ভাই, আর করবো না ভাই। আচ্ছা ভাই।
এখন ভাই আমরা সমিতির টাকা উঠাই তো মিষ্টি মিষ্টি কথা বলে ওনাদের কাছ থেকে টাকা নেই, এবারে টাকাটা নিয়ে তাদেরকে অনেক ভোগান্তি দিই। তো আপনারা যারা সমিতির টাকা নেন ভাই, তাদেরকে একটু টাকাটা নিয়ম মতন তাদের কিস্তিটা দেবেন, কারণ আমরা জানি সুদ হারাম জিনিস, কিন্তু আমরা যখন পরিবেশকে নিয়ন্ত্রণ না করতে পারি বা অভাবের মধ্যে পড়ি তখন কিন্তু সুদের টাকাটা নেওয়া লাগে। তো আমার এই ভাইগের মতো করবেন না, মুরগি কোটায় টিনিস চালে বা গর্তের ভিতরে বা টুলের তলে পলাবেন না, কারণ সমিতি আলাদা আপনাদের উপকার করছে। গ্রামের লোকজন যখন উপকার না করে তখন কিন্তু সমিতি আলাদা আপনাদের উপকার করছে। তো আজকে থেকে আমরা সমিতি আলাদেরকে ভালোবাসবো এবং সমিতি আলাদের টাকাগুলো নিয়ম মতন দিয়ে দেবো, তাই তো?
আর সবাই চেষ্টা করব সমিতির টাকা না নেওয়ার, ঋণে না জড়ানোর।
হ্যাঁ হ্যাঁ
ঋণে জড়ালে ভাই অনেক টেনশনে পড়তে হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ।
লোন যাতে আমাদের না নিতে হয়, আমরা সবাই কায়িক পরিশ্রম করে আমাদের জীবনটাকে উপভোগ করব। আসসালামু আলাইকুম।